বাজার থেকে আমরা ড্রাগন ফল কিনে আনার পর ড্রাগন ফলের খোসাটা কিন্তু ফেলে দেই। আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা আর কখনোই এই ড্রাগন ফলের খোসাটা ফেলে দেবেন না। এই ড্রাগন ফলের খোসা দিয়ে কিন্তু অনেক মজার মজার রেসিপি করা যায়, অনেক মজার মজার ডেজার্টও করা যায় এবং তার চেয়ে বড় কথা, এই ড্রাগন ফলের খোসা দিয়ে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী ড্রিঙ্কসও তৈরি করা যায়। এটা দিয়ে চা বানানো যায়। চলুন দেখে নিই আমি কিভাবে আমাদের শরীরের জন্য খুবই উপকারী ড্রিঙ্কস তৈরি করেছি। এখানে আমি একটি ড্রাগন ফলের খোসা নিয়েছি। ড্রাগন ফলের খোসাটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটি ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি যে ড্রিঙ্কসটা তৈরি করছি এটি প্রতিদিন সকালে খালি পেটে খেলে খুবই উপকার পাওয়া যাবে। আর সকালে কিংবা বিকেলে এটি চায়ের বিকল্প হিসেবেও কিন্তু আমরা পান করতে পারি। এই তো কথা বলতে বলতে আমার খোসাগুলি প্রায় কাটা হয়ে গিয়েছে। খোসাগুলি কাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলায় চলে যাব। আমি চুলায় একটি চায়ের পাত্র বসিয়েছি। এখানে আমি প্রায় আড়াইশো এমএল পানি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দুইটি এলাচ, একটি বড় সাইজের দারচিনি, একটি ছোট সাইজের তেজপাতা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এটা নাও দিতে পারেন। তো এটাকেও আমি কিছুক্ষণ জাল করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ড্রাগন ফলের খোসাগুলো। তারপর এটাকে আমি চার পাঁচ মিনিট খুব ভালোভাবে জাল করে নেব। আর এই পর্যায়ে বলে নিই, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বেশি ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যাবেন। এ তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। দেখুন এটা থেকে সুন্দর একটি কালার বের হয়েছে। এবার এটাকে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। এখন বলে নিই এটার উপকারিতা। ড্রাগন ফলের খোসার এই ড্রিঙ্কস আমাদের শরীরে মেদ ভুঁড়ি কমাতে সাহায্য করে, শরীরের ওজন কমাতে সাহায্য করে। আর যাদের অ্যালার্জি সমস্যা আছে অ্যালার্জি দূর করতেও কিন্তু এটা সাহায্য করে। আর আমাদের চামড়া যে উপরের ত্বক আছে সেটাকেও ভালো রাখতে সাহায্য করে। তো কথা বলতে বলতে আমি একটি ছাঁকনিতে এই ড্রাগন ফলের রসটা ছেঁকে নিলাম। আর এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর এখানে আমি দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মধু। এই মধুটাও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এটা আমরা কম বেশি সবাই জানি। আর এই রসটা একটু ঠান্ডা হলেই কিন্তু এই মধুটা দিতে হবে। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।